নমস্কার, গতকাল মহাশিবরাত্রি গেছে দু হাজার ছাব্বিশ সালে। সকলকে শিবরাত্রির বিলেটেড উইশ। আজকে যদিও সোমবার, আজকেও সারাদিন বিকেল অবধি শিবরাত্রির তিথি চলেছে। তো মহাদেবের চরণে প্রণাম জানিয়ে মহাদেবের নাম নিয়ে আজকের ভিন্নধর্মী একটা প্রতিবেদন শুরু করছি আপনাদের মনোরঞ্জনের জন্য। ইতিহাসের সবচেয়ে লম্বা মানুষ রবার্ট ওয়াডলো এবং এক বিস্ময়কর জীবনের গল্প। উনিশশো তিরিশের দশকের মাঝামাঝি সময়ের কথা। কোনো এক কস্টিউম শোতে সাধারণ মানুষের ভিড়ে দাঁড়িয়ে আছেন এক বিশাল দেহি যুবক। পরনে পশমি পোশাক, মাথায় বড় টুপি আর হাতে বিশাল আকার তলোয়ার। তার পাশে দাঁড়িয়ে থাকা সাধারণ উচ্চতার একজন মানুষ যেন তার কোমর পর্যন্ত পৌঁছাচ্ছেন। এই মানুষটি আর কেউ নন, ইতিহাসের সবচেয়ে লম্বা মানুষ রবার্ট পার্সিং ওয়াডলো। উনিশশো আঠেরো সালে যুক্তরাষ্ট্রের ইলিয়ন অঙ্গরাজ্যে যখন রবার্ট জন্মগ্রহণ করেন, তখন তিনি ছিলেন একেবারেই স্বাভাবিক এবং সুস্থ এক শিশু। কিন্তু জন্মের কিছুকাল পরেই ধরা পড়ে এক বিরল শারীরিক অবস্থা। তার শরীরের পিটুইটারি গ্রন্থি থেকে অতিমাত্রায় গ্রোথ হরমোন নিঃসৃত হওয়ার ফলে তার উচ্চতা অস্বাভাবিক হারে বাড়তে শুরু করে। মাত্র আট বছর বয়সী রবার্টের উচ্চতা দাঁড়ায় ছ ফুট দুই ইঞ্চিতে। যেখানে সাধারণ একটি শিশু তখন শৈশবের খেলায় মত্ত, রবার্ট তখন তার বাবার সমান লম্বা। রবার্ট ওয়াডলোর উচ্চতা কত ছিল তা শুনলে আজও মানুষ অবাক হয়ে যায়। মৃত্যুর আগে তার সর্বশেষ পরিমাপ ছিল two point seven two metre বা প্রায় আট ফুট এগারো ইঞ্চি, ওই ধরে নিতে পারেন ন ফুট এক ইঞ্চি কম। Guinness Book of World Records অনুযায়ী আধুনিক ইতিহাসে নথিভুক্ত হওয়া তিনি একমাত্র ব্যক্তি যিনি আট ফুটের সীমানা ছাড়িয়ে ন ফুটের কাছাকাছি পৌঁছেছিলেন। আজ পর্যন্ত এই রেকর্ড কিন্তু কেউ ভাঙতে পারেনি। বিশালাকার দেহের অধিকারী হয়েও রবার্ট ছিলেন অত্যন্ত বিনয়ী এবং শান্ত স্বভাবের। এজন্য তাকে অনেকেই জেন্টল জায়েন্ট বলে ডাকতেন। তবে এই উচ্চতা তার জন্য আশীর্বাদের চেয়ে অভিশাপ হয়েই দেখা দিয়েছিল বেশি। চলাফেরার জন্য তাকে পায়ের ব্রেস ব্যবহার করতে হতো এবং শরীরের বেশিরভাগ অংশেই তিনি খুব একটা অনুভূতি পেতেন না। মাত্র বাইশ বছর বয়সে উনিশশো চল্লিশ সালে রবার্ট ওয়াডলো শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার পায়ের ব্রেস থেকে হওয়া একটি ক্ষত ইনফেকশন হয়ে ছড়িয়ে পড়লে অকালে ঝরে যায় এই জীবন। আমি Facebook page the sparkling sign of creation, আপনি কি বিজ্ঞান খুঁজছেন, এখান থেকে পেয়েছি। ফেসবুককে, এই পেজকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই ভিডিও ক্রেডিট ইনফরমেশন সবই তাদের। পরিশেষে এটাই বলবো যে আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন। আর ইউটিউব অ্যালগোরিদমে ভিডিওটিকে ভাইরাল করার জন্য, বা সেটাও বলবো না, মানে যাতে র্যাঙ্কিং হয়, যাতে আরও বেশি মানুষের কাছে পৌঁছে যায় অটোমেটিক্যালি সার্চ না করি, তার জন্য আপনাদের কমেন্ট করাটা খুব জরুরি, যাতে ইউটিউব বুঝতে পারে ভিডিওটার ইম্পর্টেন্সই রয়েছে।
আর অন্যকে জানতে সাহায্য করার জন্য প্লিজ আপনার নিয়ার কন্ট্যাক্টসদের মধ্যে ভিডিওটিকে as far as possible share করতে ভুলবেন না। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এটা করজোরে অনুরোধ, হৃদয় থেকে অনুরোধ, আপনাদের ভালোবাসাই চ্যানেলের সম্বল। এই চ্যানেলের একটু গ্রোথের জন্য রেগুলার কনসিস্টেন্সি মেনে এই চ্যানেলটায় যাতে এই ধরনের ভিডিও আমি রেগুলার বানিয়ে থাকি আপনারা জানেন, এবং আরও অনেক দিন ধরে লং টার্মে যদি ভিডিও চান আপনারা, ভিডিও বানাতে পারি আমি, তার জন্য আপনাদের একটা ছোট্ট সাবস্ক্রিপশান আমার এই চ্যানেলের জন্য বিরাট বড় মাইনে রাখে। তো এটাই বলবো যে দেরি না করে প্লিজ এটা সকলকে অনুরোধ, ভালোবেসে চ্যানেলকে সাবস্ক্রাইব করে যাবেন এবং বেল বাটন নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান চায় যে ভিডিওটি চলে এসেছে, যাতে মিস না হয়, পরে যে কোনো ফ্রি সময় আপনারা সেই ভিডিওটিকে দেখে নিতে পারবেন। আজকে এ পর্যন্তই, কালকে পরবর্তী সময় আবার নিয়ে চলে আসবো আরেকটি নতুন প্রতিবেদন আমার এই ইউটিউব চ্যানেলে, যার নাম Entertainer Roni। এতক্ষণ আমি ওরফে সুসময় ভট্টাচার্যের কণ্ঠে আপনারা শুনছিলেন আজকের বিশেষ বিশেষ প্রতিবেদন। ভালো থাকুন, সুখে থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।